এসে শুনলাম যে এরম এরম ব্যাপার, ছবি তাতে ব্লেড মেরে দেওয়া হয়েছে। তা সুতরাং এটা একটা চক্রান্ত হচ্ছে। এখন আমরা দেখেছিলাম 2021 সালে সিপিএম বিজেপি এক হয়ে গিয়েছিল। সিপিএমের টোটাল ভোটটা বিজেপির দিকে টার্ন করেছিল এবং যার ফলে বিজেপি অনেক বেশি ভোট পেয়েছিল। সিপিএমের যে ভোটটা পায় বাংলা, আমাদের মধ্য, আমাদের হাওড়া শহরে বিভিন্ন কেন্দ্রে, সেই ভোটটা পায়নি, তার অনেক কম ভোট পেয়েছে এবং তাই সেই ভোটটা যে বিজেপির দিকে চলে গেছে এটা পরিষ্কার বুঝতে পারা গেছে। এবং এখনও এক হয়েছে এবং ওরা পরিকল্পনা করে চক্রান্ত করে একটা কিছু করতে চাইছে, মানে এই 26-এর আগে যাতে বাংলা ভোট মানে হিন্দু ভোটটা মানে পোলারাইজ করতে পারে ওদের দিকে, হিন্দু ভোটটা যাতে ওদের দিকে চলে যায় সেই দিকে একটা পরিকল্পনা করছে ওরা, একটা চক্রান্ত করছে। এবং সেই সঙ্গে আমাদের পোস্টার ছিঁড়ে দেওয়া, আমাদের হোর্ডিং ছিঁড়ে দেওয়া, ব্যানার ছিঁড়ে দেওয়া, এই ধরনের কাজ করছে। এটা আমি আমাদের এফআইআর করতে বলবো, পুলিশ কমিশনারকে এফআইআর করবে এবং ওখানে সিসিটিভি আছে, সিসিটিভিতে দেখতে পাওয়া যাবে নিশ্চয়ই, আশা করব। এবং তারপরে যা ব্যবস্থা নেওয়া হবে। এবং আমরা মারলে মারতে পারি, আমরা হাওড়া ছাড়া হয়ে যাবে, সিপিএম এবং বিজেপি হাওড়া ছাড়া হয়ে যাবে। আমরা যদি মারতে শুরু করি না, আমরা এই মমতাদি স্লোগান তুলেছিল 2011 সালে, নো মানে বদলা নয় বদল চাই, আমরা কিচ্ছু একটি ইট পর্যন্ত মারিনি। জানোয়াররা সেইটুকু তাদের কৃতজ্ঞতা পর্যন্ত নেই, তারা অসভ্যতা করে যাচ্ছে জানোয়াররা। জানোয়ারদের মেরে ঠান্ডা করে দেওয়া আমার বেশিক্ষণ সময় লাগবে না আমরা যদি মনে করি, কিন্তু আমরা চাই না এটা অশান্তি, কারণ আমরা চাই গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা এগিয়ে যেতে। কিন্তু যারা এই ধরনের কাজ করছে তারা অত্যন্ত নিন্দনীয় কাজ করছে, তারা মানুষ তাদের শিক্ষা দেবে আগামী নির্বাচনে এবং মানুষ পরবর্তীকালে তাদের।
আপনার তৃণমূল।
তৃণমূল কংগ্রেস সব জায়গাতেই বিজেপির ভূত দেখছে। সাউথ হাওড়াতে যেভাবে টিএমসির 21শে জুলাইয়ের ছবি পোস্টার নিজে টিএমসির লোকেরাই ছিঁড়েছে, সেটা এদের অন্তর্কলহ আছে। একজন নেতা যিনি দল ছেড়ে চলে গেছিলেন, তিনি দলে ফিরে এসছেন, ওনাকে টিএমসি হাওড়াতে এস্টাবলিশ করতে চাইছে। আর একটা আর টিম যে কোনো মতে ওনাকে নেতা মানবে না, বেছে বেছে রাজীব ব্যানার্জির হোর্ডিং, সুজয় চক্রবর্তীর হোর্ডিং ছেঁড়া হয়েছে। এটা যারা লো লেভেল পলিটিক্স করছেন তারা সব বিষয়তেই বিরোধীকে খুঁজছে, আর টিএমসিকে বিরোধী খুঁজতে হবে না। টিএমসির যাবার কারণ টিএমসি নিজেই হবে। যেভাবে এনাদের অন্তর্কলহ সামনে এসছে, সেটাকে আপনাকে নিজে মানতে হবে আর বুঝতে হবে। সব বিষয়তে বিরোধীদের নামে বিষয়টা চালিয়ে দেওয়া, সেটা আর চলবে না।